তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো সকালে ভোর হয়ে গেছে, আমি দুর্গা মন্দিরে এখানে মারুলি দিয়ে দিলাম। আর এটা হলো দুর্গা মন্দির, আর দুর্গা মন্দিরের পাশেই তো কালী মন্দির। তো তোমরা তো দেখেইছো আমার ভিডিওতে। আর এখন হালকা বেশ পরিষ্কার হয়ে গেল। তো আমি এখানে মারুলি দিয়ে দিলাম সব জায়গাতে, দুর্গা মন্দির, হরি মন্দির, কালী মন্দির একটা জায়গাতেই আছে। তো সকালে মারুলি দেওয়া হয়ে গেল। তারপরে আমি আবার শিব মন্দিরে চলে এসেছি। তো শিব মন্দিরেও এখানে আমি মারুলি দিয়ে দিলাম। আর আকাশটা পরিষ্কার হয়ে এলো এবার। তো সকালের আকাশটা বেশ সুন্দর লাগে, হালকা হালকা। তোমার সাথেও শেয়ার করি, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখানে একটা গরু আছে। আর বাড়ি চলে এলাম। বাড়ি এসে যেমন চৌকাটাতে একটা মারুল দিই, উঠানে মাঝ উঠানে একটা দিই, তারপরে দুয়ারে একটা দিই। আর দুয়ারে গোটা দুয়ারে সকালে গোবর জল ছড়া দিই, চাকাতে জল দিই, চাকাতে, কারণ চাকাতে প্রত্যেক দিন সকালে জল দেওয়ার নিয়ম আছে। তো গাড়িটা তো আমাদের বাইরে থাকে, তো ওই জন্য চাকাতে জল দিলাম, দুয়ারটা ধুলাম। সকালবেলাতেই এই কাজগুলো করি, তোমার সাথে শেয়ার করি। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমার সাথে গল্প করতে ছাদে চলে এসেছি, ছাদের কাজও মোটামুটি আমার হয়ে গেল। আর দেখো কত সুন্দর লাগছে সকালে গ্রামের পরিবেশটা, কোকিল ডাকে, বেশ সুন্দর কিন্তু লাগে। আর শিব মন্দির তো সব এখন।
আর যেহেতু রাস পূর্ণিমা কার্তিক মাস পড়েছে, তো আজকের দিনটা খুবই শুভ। তো দেখো শিব মন্দিরে ওই পাশের গ্রাম থেকে কীর্তন করতে এসছে ভোরেই। তো কত লোক কীর্তন করতে এসছে, ওইদিকে আর গেলাম না, তোমার সাথে একটুখানি শেয়ার করলাম। তো সকালে বেশ দেখতে কিন্তু ভাল লাগে, কত ভোরে পার হয়েছে। তো দেখে চলে এলাম, ধূপ দেওয়াটা বাকি ছিল, তো তুলসী মন্দির ধোয়া, জল দেওয়া সব কিছু হয়ে গেল। তো আমি এখন ধূপটাও দেখিয়ে নিচ্ছি, গাড়িতেও ধূপ দিয়ে এসেছি, মন্দিরে ঘরে দেখালাম, এখানে একটা ধূপ দেখিয়ে দিলাম।
অবেলা করে চান করা হয়েছে, ওই জন্য এগুলো শুকায়নি, সিঁড়িতে রেখে দিয়েছিলাম। এখন সকালে কাঁচা কাপড় আছি, এগুলো সমস্ত কিছু মেলে দিলাম, একটু পরেই তো রোদ উঠে যাবে। তো দেখো আমার সমস্ত কাজ কিন্তু সকালে হয়ে গেল। তো আমি এখন চা খাবো জন্য চা বসালাম। আর আজকে এখনো কেউ ওঠেনি, আজ তো স্কুলও নেই, স্কুলে ছুটি আছে, ওই জন্য সবাই ঘুমোচ্ছে, ঘুমো। আমি নিজের মতো চা করে খেয়ে নিই। পায়রাগুলো এখানে ডাকছে চাল দেওয়ার জন্য, তো চাটা খেয়ে নিই, তবে চাল দিই। তো দেখো সূর্যটা বেশ সুন্দর উঠেছে, পায়রাগুলো আমাকে দেখে চলে গেল, আমাকে দেখে চলে এলো। আর কাকগুলোকেও একটা রুটি দেবো, গুলো রুটি। পায়রাগুলো আসছে চাল খেতে, কাকের ভয়ে আসছে না, চলে।
তো একটা কীর্তন দল তো সকালে চলে গেল, তো আরেকটা কীর্তনের দল আসছে। দেখো ওই দিক থেকে প্রচুর লোক। এটা কিন্তু আমাদের গ্রামেরই কীর্তন। তো এই কীর্তনটা ভোরে বার হয়ে গেছিলো, তোমাদেরকে তো বললাম, আর বেলাতে আবার ফিরে এসছে। তো দেখো কত লোক গিয়েছে ভোরে, তো দেখে বেশ ভালো লাগছে। আজকের দিনটা কিন্তু খুবই ভালো আর খুবই একটা ভালো দিন। তো ভোর ভোর সবারই কীর্তন করতে বেরিয়ে গেছে।
8টার মতো, 7:45টার মতো টাইম হলো। সূর্য মামা ঠিকঠাক উঠে বড় মেয়েটাকেও চা করে দিলাম, টিউশনি যাবে। তো এখন ঘর দোরের চাটা পড়ে গেল, ঘর দোরের অবস্থা খুবই খারাপ। তো ঘর দোর পরিষ্কার করি, স্নান করে আবার তোমার সাথে কথা বলবো। ছোটোটা উঠে গেছে। যেহেতু পূর্ণিমা, ঘরে পূর্ণিমা পুজো করবো। সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে সকালে ফলমূল সব কিছু এনে দিয়েছে যা যা লাগবে। আর ঠাকুরের বাসন আমি ধুয়ে দিয়ে চলে এলাম, একবারে ফুল নিয়ে এসেছি। আর এই কাপড়গুলো যেহেতু দেবো এগুলো ধুয়ে দিলাম, আর এইখানে কাপড়টা একটু কেচে দিলাম। তো আমি নিত্য পুজোটা করে নিই আর ঠাকুরের সমস্ত জোগাড় করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। আর ঠাকুরমশাই আসতে কিন্তু অনেকটা টাইম লাগবে, সেই 2:30 3টে থেকে ঠাকুরমশাই আসবে। তো আমাকে রান্না করতে হবে, তো পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করে নিই। সুন্দর করে নিত্য পুজো দিয়ে দিলাম। আজ কাপড়টা কেচে দিয়েছি, আবার পাতলাম, ঠাকুরগুলোকে একটু উলট পালট করে দিলাম। তো নিত্য পুজো দিয়ে আমার কমপ্লিট। আর এখানে আমি সমস্ত কিছু, যেহেতু আজকে রাস পূর্ণিমা তোমরা তো জানোই, তো পুজো করাবো, ওই জন্য বা পুরোহিত মশাই আসতে অনেকটা লেট করবে। তো আমি এখানে সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে দিলাম। তো ঠাকুরমশাই এলে পুজো করবে। আর এখানে বেলপাতা আর আম পল্লব আনবে, তো আম পল্লব তো বাড়িতে আছে, বেলপাতা আনলে হবে। ও একটু বেরোলো, আসুক। তো সমস্ত কিছু করে নিয়েছি, এবার ঠাকুরমশাই এলে পুজোটা দেবো। এখন কিন্তু 2টো মতো টাইম হলো। এখানে আমি আলুর দম করলাম, কালারটা বেশ সুন্দর এসছে টমেটো দিয়ে আর দিয়ে। আর আজকে লুচি করিনি, পরোটা তো বানানো হয়ে গেল। ঘর দোর একবার ঝাড় দিয়ে কড়াই টড়াই সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি একদম। আর পুজো সার তো করেইছিলাম, ও স্নান করলো, এখনও পর্যন্ত ঠাকুরমশাই আসেনি। তো ঠাকুরমশাই আসুক, সমস্ত কিছু তো জোগাড় করাই আছে, ও আবার ধুনাটা ধরাচ্ছে। তো ঠাকুরমশাই এলে পুজো হবে, 2টোর মতো টাইম হলো, এখন ঠাকুরমশাই আসেনি। তো আমার যা কাজ ছিল সমস্ত কিছু করে আবার নাইটিটা চেঞ্জ করে শাড়ি পরলাম। পুজো হোক, তারপরে আসুক ঠাকুরমশাই।
তো দেখতে দেখতে 3:30 3:45 মতো হলো। তো ঠাকুরমশাই এলো। তো ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, তো ঠাকুরমশাই এলো। সমস্ত কিছু তো জোগাড় আমার করাই ছিল। তো আমি এখানে বসেছিলাম, ঠাকুরমশাই চলে এসছে। তো ঠাকুরমশাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, তো ঠাকুরমশাই চলে এসছে। সমস্ত কিছু তো আমি গুছিয়ে রেখেছি ঠাকুরমশাইয়ের জন্য। তো ঠাকুরমশাই এখন পুজো করতে বসলো। আর আজ তো রাস পূর্ণিমা, তোমরা তো জানোই। তো সকাল থেকে তোমাদের সাথে শেয়ার করলাম আজ কত লোক কত কীর্তন করছে। তাহলে আজকে বৃন্দাবনের কি অবস্থা বলো? আজকে স্বয়ং কৃষ্ণ আজকে বৃন্দাবনে রাস করেছে।
পুজো করে দিয়ে চলে গেলো, ফটাফট এক কাপ চা করে দিলাম, খেলো।
তো আজকের দিনটা খুবই মানে শুভ দিন একটা, আর যেহেতু কার্তিক মাস পড়েছে সেহেতু আরও শুভ।
তো প্রদীপটা এখন সুন্দর জ্বলছে। ঠাকুরমশাই যতটুকু ওই কলা কুলো ওগুলো ঠাকুরমশাই, তারপরে পান ওগুলো নিয়ে নিচ্ছে। আর আমি পুজো এগুলো নিয়ে নিই ঠাকুরের। যেহেতু 4টে মতন হয়ে গেল। আর এখানে পাড়া প্রতিবেশীকে প্রসাদ দেবো জন্য গুছিয়ে নিয়েছি, আর আবার এসে দেবো। এখানে ফলটাও কুচি করে নিলাম, তখন আমি ফল কুচি করে নিই। এখানে বোঁদে আছে, আর ঠাকুরের প্রদীপটা এখনও জ্বলছে, তাহলে সন্ধ্যেবেলার প্রদীপ দেখাতে হবে না। তো চলো দিয়ে আসি। কিন্তু এখানে প্রদীপটা জ্বলছে, তো আমি আবার ধূপটা জেলে দিলাম, শাক বাজালাম, দিয়ে চা খেয়েছি। আজ তো পূর্ণিমা, তোমরা তো জানোই। আর সুন্দর চাঁদ উঠেছে। আর একটু আগে মানে আর একটু সন্ধ্যা, এখন তো সন্ধ্যা, একটু রাত হলে ছাদটা পুরো আলোয় হয়ে যাবে। আর যেহেতু প্রদীপটা জ্বলছে ওই জন্য আর নিয়ে এলাম না। এখন যেহেতু কার্তিক মাস এখনও শেষ হয়নি, কালকে লাস্টের দিনটা, তো আবার একটা মাটির প্রদীপ জেলে এখানে জ্বেলেই দিলাম তুলসী মন্দিরে। কালকের দিনটা দেবো, পরশু থেকে তো আর দেবার দরকার নেই। আর সকাল থেকে তো দেখলে কত কীর্তন বার হলো, সকাল সকাল টহল দিল, দুটো এসেছিলো, একটা শেয়ার করেছি, একটা করিনি। তো আমাদের গ্রামে এরকম করেই কার্তিক মাস পালন হলো। বেশ এখনও পর্যন্ত মন্দিরে কীর্তন হচ্ছে, তারপরে মাইকে কীর্তন, সারাদিনই কৃষ্ণ নাম হচ্ছে। তো আজকের দিনটা বেশ সকাল থেকে বেশ ভালোই কাটলো এখনও পর্যন্ত। তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের গ্রামে কি এরকম হয় কার্তিক মাসে? তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, খুবই ভালো লাগবে তাহলে। আর আমাদের গ্রামের মানে কার্তিক মাসে যা যা হয় তোমার সাথে শেয়ার করলাম, তো তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এখন ৫:৪৫ মতো টাইম হলো, ও একটু রেডি হচ্ছে, ছোটো মেয়েটা টিউশনি আছে, দিয়ে এসছে, ও আনবে। আর আমি তো ভোর থেকে উঠে তোমার সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম। আর এখন একটু রেস্ট নিই, পরে কথা বলছি। আর খাবার দাবার তো করাই আছে, রাতে আর কিছু করতে হবে না আলাদা করে। আর প্রসাদ তো দেখলে পাড়া প্রতিবেশী সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি।
বন্ধুরা এখন 9:10 মতো টাইম, আর প্রদীপটা কিন্তু এখনো পর্যন্ত খুব জ্বলছে এখনো। আর বিছানা করা হয়ে গেছে, মশারিটা মেয়েদের পরা হয়ে গেছে, শুলো খেয়েছে আর খাবে না। আর ও ওর বন্ধুর ঘর গিয়েছে সেই 6টার সময়, এখনও আসেনি। আমারও খুব জোর ঘুম পেয়েছে, যেহেতু সেই ভোরে উঠেছি, তো তোমাদের সাথে তো শেয়ার করেছি। আর সারাদিন একটু শুতে পাইনি, তো শরীরটা ওই জন্য এবারে খুব ঘুম ঘুম পাচ্ছে। আমিও কিছু খাবো না, সেই তখন খেয়েছি, আর কিছু খাবো না। ওই জন্য এখন একটু নিজের মতো চা বসালাম, চা খাবো, ও এলে ওকে খেতে দিয়ে দেবো। তো ভিডিওটা আজ আমি এখানে শেষ করব। সারাদিন ভিডিওটা যতটুকু পারলাম তোমার সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
আর লাইক করবে, আর ভালো মন্দ কমেন্টে অবশ্যই জানাবে। তো চলো শুভরাত্রি, কাল একটা নতুন ব্লগ, নতুন দিন, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তো ততক্ষণের জন্য টাটা। ছোটোটা এখান থেকে টাটা বলছি।